প্রিয় হাজিরিন, ওই জাহান্নামের গর্তের বর্ণনা দিতে গিয়ে আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মসজিদে নববীর মধ্যে একদিন নবীজি আমার বসা, এমন সময় সাহাবায়ে কেরামরা রয়েছেন তার সামনে, উপর থেকে ধপাস করে পড়ার মতো একটা বড় আওয়াজ হলো। এই আওয়াজ শোনার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা জানো নাকি এটা কিসের আওয়াজ? আল্লাহর নবীর কথার জবাবে সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, জাহান্নামের উপরিভাগ থেকে সত্তর বছর আগে একটি বড় পাথর নিচের দিকে নিক্ষেপ করা হয়েছিল। সেই পাথরটি জাহান্নামের তলদেশে পৌঁছাতে একদিন দুই দিন না, সত্তর বছর পর্যন্ত সময় লেগেছে। জাহান্নামের এক নম্বর স্তরের নাম হলো সাইর। জোরে বলেন কি নাম? সাইর নামক জাহান্নামের দরজা দিয়ে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে। জোরে বলেন কয় শ্রেণী? প্রিয় উপস্থিতি আমার, এবার খেয়াল করেন, জাহান্নামের সাইর নামক দরজা দিয়ে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে। এক নম্বর শ্রেণী হলো তারা এই দুনিয়ার জমিনে যাদেরকে আল্লাহর কোরআন দিয়ে সতর্ক করা হয়েছিল, যাদেরকে আল্লাহর কোরআন দিয়ে সাবধান করা হয়েছিল, কিন্তু সতর্ককারীর সতর্ক শোনে নাই যারা, আর সতর্ককারীর সতর্ক না শুনে শোনে নাই এবং মানে নাই যারা, কাল কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন এই সকল ব্যক্তিরা আল্লাহর জাহান্নামের সাইর নামক দরওয়াজা দিয়ে ঢুকবে। কোরআন বলছে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল মুলকের নয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। জাহান্নামের ভিতরে যখন নিক্ষেপ করা হবে তখন সাইর নামক জাহান্নামের দ্বার রক্ষী ফেরেশতা যারা থাকবে ওরা এবার এদেরকে ডাক দিয়ে বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, তুমি কেন জাহান্নামে এসেছো? দুনিয়ার জমিনে তোমার কাছে কি কোনো রাসূল যায়নি? তোমার কাছে কি কোনো সতর্ককারী যায়নি? দুনিয়ার জমিনে আলেম ওলামা যারা ছিল তারা কি তোমাকে আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে, রাসূলের আদর্শ দিয়ে জাহান্নাম থেকে, খারাপ পথ থেকে, অসৎ পথ থেকে তোমাকে কি সতর্ক করে শোনায়নি?
জাহান্নামের দ্বার রক্ষী ফেরেশতার জবাবে এবার জাহান্নামীরা বলবে ফাকাযযাবনা, আমাদের কাছে সতর্ককারী এসেছিল কিন্তু আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম। ফাকাযযাবনা, আমরা বলেছিলাম হুজুর যা বলে সব মিথ্যা কথা বলে। ও নবী অনেক আগের নবী, সাড়ে চোদ্দশো বছর আগের রাসূল, তার কথা এ যুগে গ্রহণ করা যাবে না, গ্রহণযোগ্য নয়। আমরা এরকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মিথ্যা সাব্যস্ত করে এরপরে আমরা দুনিয়ার জীবন পরিচালনা করেছিলাম। আর কি করেছিলাম? ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা এও বলেছিলাম এ কোরআনে যা আছে সব মিথ্যা কথা বলা আছে। ফলাফল কি দাঁড়িয়েছে? ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আমরা জাহান্নামী হয়ে গেছি, পথভ্রষ্ট হয়ে গিয়েছি। এবার তারা আফসোস করবে আর বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওরা সেই দিন বলবে ওয়াকালু লাউ কুন্না, তারা বলবে লাউ কুন্না নাসমাউ, যদি দুনিয়ার জমিনে ওই হুজুররা যা কোরআন দিয়ে আলোচনা করেছিল, নবী যে কোরআন নিয়ে এসেছিল, যে আদর্শ নিয়ে এসেছিল, ওই আদর্শ যদি আমি শুনতাম, নাসমাউ যদি আমরা শুনতাম, আও নাকিলু শোনার পরে যদি আমল করতাম, জোরে বলেন কি করতাম? আমল করতাম, গবেষণা করতাম। মা কুন্না ফি আসহাবিস সাঈর, সাঈর নামক জাহান্নামের সাথী হওয়া লাগতো না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এক নাম্বার আজকে সতর্ক করা হচ্ছে। এখন সতর্ককারীর সতর্ক মানবেন কি মানবেন না এটা আপনার উপরে নির্ভর করবে। জাহান্নামের সাঈর নামক দরজা দিয়ে দুই নম্বরে প্রবেশ করবে হলো তারা এই দুনিয়ার জমিনে যারা এতিমের মাল, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে। জোরে বলেন আছে না নাই? একটা উদাহরণ দিচ্ছি, ভাই মারা গেছে আপনার, মারা যাওয়ার সময় তার সন্তান সন্ততি দুনিয়ার জমিনে রেখে গেছে, স্ত্রীকে রেখে গিয়েছে। এবার দুনিয়ার থেকে মারা যাওয়ার পর ওই ভাইয়ের দুনিয়ার জমিনে যে ধন সম্পদ ছিল থাকে কি থাকে না? আমাদের সিস্টেম, আমাদের সামাজিক ব্যবস্থা যেটা বলছে, ভাই মারা যাওয়ার পরে ভাইয়ের স্ত্রী আপনার ভাবিকে বেশি দিন আর আপনার বাড়িতে আপনারা রাখেন না, বরং শ্বশুর শাশুড়ি, দেবর ভাবি, ননদ যা যারা আছে সবাই মিলে গলা ধাক্কা দিয়ে মেয়েটাকে বের করে দেয় তার বাবার বাড়ি, সন্তানদেরকে বের করে দেয় তার নানার বাড়ি। কথা বলেন ঠিক না বেঠিক?
আমি কিন্তু স্পেশাল ভাবে কারোর নাম উল্লেখ করছি না, আছে না? এবার ভালো করে খেয়াল করেন, আপনার ভাইটা মারা যাওয়ার সময় যে সম্পদ রেখে গেছে, এই সম্পদের মধ্যে আপনার ভাইয়ের সন্তান যারা, এই এতিম সন্তান, এদের একটা অংশ জোরে বলেন আছে না নাই? আরো জোরে আছে না নাই? আপনি সেই এতিমের মাল, এতিমের সম্পদ এতিমকে বুঝিয়ে না দিয়ে নিজে একা একা সবাই মিলে বাড়িতে যারা আছেন তারা ভক্ষণ করেছেন। কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে জানায় দিচ্ছেন ওর পরিণতি কেমন হবে। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা ইয়াকুলুনা ভক্ষণ করেছে, আমওয়ালাল ইয়াতামা, এতিমের সম্পদ, এতিমের মাল, জুলমান জুলুম করে অন্যায়ভাবে জোরপূর্বক, আছে না নাই? একটু কথা বলেন না, আছে না নাই? সরকার পতন হওয়ার পরে কতজনের মাথায় বন্দুক ঠেকিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন, আছে না নাই? কতজনকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, কত এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছেন, কত জমি দখল করেছেন, কত ঘের দখল করেছেন। এরকম এতিমের সম্পদ যদি এক চাইরানা পয়সা পরিমাণ দখল করেন, আমার আল্লাহর ঘোষণা খেয়াল করেন, আমওয়ালাল ইয়াতামা জুলমান, জুলুম করে অন্যায়ভাবে যারা এতিমের সম্পদ ভক্ষণ করে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। তারা তো এতিমের মাল খায় না, বরং তারা তাদের পেট পূর্ণ করেছে জাহান্নামের আগুন দিয়ে। ও সায়াসলাউনা সাইরা, এরা সাইর নামক জাহান্নামে যাবে। বুঝতে কষ্ট হচ্ছে না তো? জাহান্নামের সাইর নামক দরজা দিয়ে তিন নম্বরে প্রবেশ করবে তারা। এই দুনিয়ার জমিনে আখিরাত দিবসকে, হিসাব নিকাশের দিবসকে, কিয়ামত দিবসকে অস্বীকার করেছিল যারা, এক শ্রেণীর মানুষ আসবে দেখবেন, থাকবে দেখবেন যে দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা কবর জগতে দিবেন, ঠিক না? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি কবর জগতে যাবেন, ছয় দিন পরে নখটা খসে খসে পড়ে গেল, নয় দিন পরে চুলগুলো খসে খসে পড়ে যাবে, এরপরে সতেরো দিন যাওয়ার পরে পেটটা ফেটে যাবে, এ পেটের নাড়ি ভুড়ি যা কিছু ছিল সবকিছু পোকার মাকড়ের খাবার হয়ে যাবে। আরো কিছুদিন যাওয়ার পর শরীরের গোশতগুলো পড়ে যাবে। ষাট দিন যাওয়ার পরে নব্বই দিনে আপনার শরীরের হাড়গুলো আলাদা আলাদা হয়ে যাবে। এবার এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন তারা বলে যে আমরা যদি এইভাবে মাটির সাথে মিশে যাই তাহলে আল্লাহ তাআলা আবার কিভাবে আমাদেরকে উঠাবেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নুসাউবিয়া বানানা, বান্দা তোর আঙুলের জোড়াগুলো পর্যন্ত আমি আল্লাহ যেমন ছিল সেই অবস্থায় উঠাবো। এবার বলেন তো বিচার দিবস আছে না নাই? বিশ্বাস করেন? করেন? বিশ্বাস করা এটার নাম ঈমান, এটা দরকার। জাহান্নামের আরেকটি স্তরের নাম হলো সাকর। জোরে বলেন কি নাম? অপরাধগুলো মনে রাখবেন, স্তরের নামগুলো মনে রাখার চেষ্টা করবেন। এই সাকর নামক জাহান্নামের দরজা দিয়ে চার শ্রেণীর মানুষ প্রবেশ করবে। জোরে বলেন কয় শ্রেণী? আরো জোরে কয় শ্রেণী? এক নাম্বার শ্রেণী হলো তারা দুনিয়ার জমিনে যারা নামাজি ছিল না। জোরে বলেন কি ছিল না? আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, হুজুর জীবনে কালামা একবার পড়ছি তো পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি তো বলছি, এই ঈমান নিয়ে আমি জান্নাতে যাব, আছে না নাই? কি বলে? এই ঈমান নিয়ে আমি জান্নাতে যাব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য দেখেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম জান্নাতের মধ্যে কিয়ামতের ময়দানে বিচার আচার হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে চলে গেল। খুব মজা করে বুঝবেন, আমি সরাসরি তাফসীর থেকে বলছি। এই আয়াতের তাফসীর যখন পড়তে গেলাম, বিভিন্ন জায়গার অনেকগুলো তাফসীর এক জায়গায় করার পরে হুবহু মুফাসসির যেভাবে ব্যাখ্যা করেছেন সুন্দরভাবে আমি সেইভাবে বলছি আপনাদেরকে। বিচার আচার হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। জান্নাতি জাহান্নামী আলাদা আলাদা জায়গায় যখন চলে গেল, আলাদা আলাদা জায়গায় যাওয়ার পর এবার জান্নাতীরা আনন্দ ফুর্তিতে ব্যস্ত। ওরা আনন্দ ফুর্তি করবে না? জান্নাতীরা আনন্দ ফুর্তিতে ব্যস্ত রয়েছেন, জাহান্নামীরা শাস্তির মধ্যে আছে।
ঠিক এমন সময় জান্নাতের মধ্য থেকে কয়েকজন জান্নাতি, মজা করে খেয়াল করে শোনেন, ওরা জান্নাত থেকে জাহান্নামের দিকে তাকাবে। জান্নাত থেকে জাহান্নামের দিকে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূর হওয়া সত্ত্বেও জান্নাতীরা জান্নাতের ভিতর থেকে জাহান্নামীদের দেখতে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু দেখতে পাবে তাই না, তারা জাহান্নামীদের সাথে কথাও বলতে পারবে। আমার কথা না, আল্লাহর কোরআন বলছে। এবার নিজেরা নিজেরা আলোচনা করতেছে, জান্নাত থেকে জাহান্নামের দিকে তাকায়, ওই তাকায় দেখার পর দেখতেছে জাহান্নামের ভিতরে নিজের পরিচিত আপনজনদের দেখা যায়। এবার পাশের ভাইকে ডেকে বলছে, কিরে বন্ধু, কিরে ভাই, ওই একই সাথে একই মহল্লায় নেহালপুরে আমরা বসবাস করতাম, একই চায়ের দোকান থেকে চা খেয়েছি, একই বাজার থেকে বাজার করে খেয়েছি, একই মাহফিলের প্যান্ডেলে বসে আলোচনা শুনেছি, একই মহল্লায় দীর্ঘদিন পর্যন্ত আমরা ছোট থেকে বড় হয়েছি। আজকে আমি জান্নাতে, ও কেন জাহান্নামে? এবার যার কাছে জিজ্ঞাসা করতেছি ও বলল, আমি কেমনে বলবো, যে জাহান্নামে আছে ওর কাছে জিজ্ঞেস করো। সূরাতুল মুদ্দাসসির চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর আয়াত কারিমাগুলো বাড়িতে যে কোরআন খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা একে অপরের কাছে ওই অপরাধীদের সম্পর্কে, জাহান্নামীদের সম্পর্কে জিজ্ঞাসা করবে। এবার ওরা জাহান্নামীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে, মা সালাকাকুম ফি সাকার, কেন তুমি আজকে জাহান্নামে এসেছো? ওই জাহান্নামী উত্তর দিবে, চারটা কারণে আমরা জাহান্নামে এসেছি। চার শ্রেণীর মানুষ জবাব দিবে। এক নাম্বার কারণ, সাকর নামক জাহান্নামে যারা যাবে তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে নামাজে ছিলাম না, এজন্য জাহান্নামে এসেছি। জোরে বলেন, কি ছিলাম না? আরো জোরে, কি ছিলাম না? সমাজে এক শ্রেণীর মানুষ দেখবেন বলবে, আমি নামাজ পড়ি না তাতে কি হয়েছে, রোজা রাখি না তাতে কি হয়েছে, নামাজ পড়ি না তাতে কি হয়েছে, রোজা রাখি না তাতে কি হয়েছে, কোরআন পড়ি না, হাদিস পড়ি না, ইসলামী জীবন বিধান মানি না, কি হয়েছে তাতে কি হয়েছে, আমার মনটা তো ঠিক আছে। আছে না নাই? আর নামাজ পড়ি না দেখি ইমান তো ঠিক আছে।
এই কথা যারা বলেন, আপনার কাছে এবার আমি প্রশ্ন রেখে গেলাম, আপনার কথা যদি ঠিক হয় তাহলে আল্লাহর কোরআনের কথা কি ভুল? আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ায় নামাজি ছিল না ওরা জাহান্নামে যাবে। ওরা কোথায় যাবে? দুই নম্বরে যারা জাহান্নামের ভিতরে যাবে ওরা জবাব দিবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুনিয়ায় থাকতে মিসকিনদেরকে, অসহায়দেরকে খাবার দিতাম না। তাহলে এক নাম্বার, যারা নামাজি ছিল না, বেনামাজি তো আপনাদের এলাকায় একটাও নেই, আছে? আছে মানে আজকে ঈশান নামাজ পড়িনি এরকম লোক এই ময়দানে থাকতে পারে কি পারে না? আহা, যারা বেনামাজি আপনার সম্পর্কে দুই এক লাইন বলে যাই, রাগ করবেন না। আল্লাহর নবীর রাহমাতুল লিল আলামিনের জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু যাকারাস সালাতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, কাল কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, এ নামাজ তার জন্য নূরান নূর হবে। সুবহানাল্লাহ বলবেন না? কেমন যেন অমনোযোগী, কেউ এদিকে অমনোযোগ, কেউ এদিকে মনোযোগ, খারাপ লাগতেছে নাকি? কানাত লাহু নূরান, কিয়ামতের ময়দানে নামাজ তার জন্য নূর হবে, আলোকিত হয়ে যাবে। অবুরহানান, নামাজ তার জন্য দলিল হবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এ দুনিয়ার নামাজ তার জন্য, নামাজ আদায় করবে যারা, তার জন্য নামাজ মুক্তির ওসিলা হয়ে যাবে। হাদিসের পরের অংশে দেখেন, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরান, দুনিয়ার জমিনে যারা নামাজ আদায় করবে না, নামাজের হেফাজত করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলছেন, লাম ইয়াকুন লাহু নূরান, নামাজ তার জন্য নূর হবে না, ওয়ালা বুরহানান, নামাজ তার জন্য দলিল হবে না, ওয়ালা নাজাতান, নামাজ তার জন্য মুক্তির ওসিলাও হবে না। শুধু তাই নয়, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ, যারা নাকি বেনামাজি ছিল, নামাজ আদায় করত না, এই দুনিয়ার জীবনে যারা নামাজি ছিল না, কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পরে বেনামাজির শাস্তি হবে। এরা ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খলফের সাথে তাদের হাসর হবে।
নাউজুবিল্লাহ বলবেন না? এবার বলেন তো, যদি কারোর হাসর বেনামাজির সাথে হয়, যদি কারো হাসর ফেরাউনের সাথে হয়, ওর কি জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি থাকবে? ফেরাউন তো অনেক বড় আল্লাহর ওলি নাকি? ফেরাউনের সাথে যদি কারো হাসর হয়, এই শীতের রাত ভোরবেলা আপনি উঠতে পারেন না, অথচ দীর্ঘ রাত মোবাইলে অ্যালার্মটা দিলে কিন্তু ভোরবেলা ওঠা যায়। কথা বলেন ঠিক কি? প্রিয় উপস্থিতি লক্ষ্য করেন, জাহান্নামের সাকার নামক দরজা দিয়ে যারা ঢুকবে এদের দুই নম্বর শ্রেণী হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুনিয়া জমিনে যেই সকল ব্যক্তিরা মিসকিনদেরকে খাবার প্রদানে উৎসাহিত করত না, খাবার দিত না। তিন নম্বরে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বর ব্যক্তি হলো তারা দুনিয়ার জমিনে সত্যের বিরুদ্ধে অপবাদ দিত যারা, সত্যের পথের বিরুদ্ধে অপবাদ রটাতো যারা, সঠিক পথের বিরুদ্ধে সমালোচনা করত যারা, সত্যের পথে যে মানুষগুলো আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিত যারা, আমরা সবাই তাদের সাথে মিলেমিশে সমালোচনা করতাম, সত্যের বিরোধিতা করতাম। আছে না নাই? পরে চায়ের দোকানে একজন বলল, হুজুরের যদি দোষ না থাকে হুজুর জেলখানায় গেল কেন? এখন আমরা যারা পিছনে, আপনারা যারা ছিলেন, এরা বলতেছে আসলেই তো ঠিক, হুজুরের যদি দোষ না থাকে তো হুজুর জেলখানায় যাবে কেন? কথা কয় না। আপনি যাচাই বাছাই করলেন না। ওই যে এক গ্রুপ নৌকা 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 দেখেছেন আপনারা? এখন নৌকা তৈরি হওয়ার পরে ওটা ঠেলে যখন নদীতে নামাতে হয়, তখন ধাক্কা দেওয়ার সময় কি বলে বলেন তো? হ্যাঁ, একজন গায় আর পিছন দিক থেকে হেইয়ো বলে ঠেলা দেয়, ঠিক না? এই হেইয়োর দলে যারা ছিলেন, সত্যের বিরুদ্ধে অপবাদ দিয়েছে বড় বড় নেতা নেত্রীরা, আপনারা বলেছেন হ্যাঁ আমরা নেতার সাথে আছি। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এখন আবার স্বৈরাচারের পতন হওয়ার পর আপনি এবার ডিগবাজি দিয়েছেন, আমরা তো তোমাদের সাথে সারা জীবন ছিলাম। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সাথে যখন সাক্ষাৎ হয়, ওদের মজলিসে যখন বসে, ওদের বৈঠকে যখন বসে, তখন বলে আমরা তো আসলে পাক্কা ইমানদার, আমরা মাসে মাসে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, বৈঠকে এসেছি, আমরা ভালো পথে ছিলাম। আবার যখন শয়তানের দলের সাথে সাক্ষাৎ হয় তখন বলে ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো আসলে তোমাদের সাথে ছিলাম, ইমানদারদের সাথে একটু ঠাট্টা করার জন্য গেছিলাম। এরকম পাক্কা শয়তান মুনাফিক আছে না নাই?
আছে না নাই? যখন যেই দিকে বৃষ্টি আসে তখন সেই দিকে ছাতা ধরে, বৃষ্টির পানির ফোঁটা নিজের গায়ে লাগতে লাগাতে চায় না। যখন যে দল ক্ষমতায় আসে তখন সেই দলের পিছনে ঘুরে, জেল জুলুম হামলা মামলা ওগুলো আমার উপর দিয়ে আসবে না, আমি সব সময় ফেরেশ আছি। কথা বলে না ঠিক কিনা? কিয়ামতের ময়দানে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, সত্যের বিরুদ্ধে যারা অপবাদ দিত, সত্যের বিরুদ্ধে যারা গুজব রটাতো, সত্যের বিরুদ্ধে যারা অ্যাকশন নিত, সত্যের পথের মানুষদের বিরুদ্ধে যারা হামলা মামলা করত, আমরা তাদের সাক্ষী হতাম, আমরা তাদের বিরুদ্ধে স্লোগান দিতাম, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতাম, আমরা তাদের বিরুদ্ধে মুখ দিয়ে কথা না বললেও মনে মনে সমর্থন করতাম। এখন আপনি আমার দোহাই দিবেন, হুজুর আমাদের তো পিঠের চামড়া থাকবে না, আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, কি আর করব? আপনার এই কথা যদি আমার নবী বুঝতো, তাহলে আল্লাহর নবী নবুয়তের চতুর্থ বছরে ইসলামকে কুরবানি দিয়ে কাফেরদের সাথে নবী আপোষ করে নিত। নবুয়তের চতুর্থ বছর আল্লাহর নবীর বিরুদ্ধে কাফেররা আইন করেছিল চারটা। জোরে বলেন কয়টা? এর মধ্যে চার নম্বর আইন, মোহাম্মদ তুমি কিছুদিন এসে আমাদের মূর্তি পূজা করো, আমরা কিছুদিন গিয়ে তোমার রবের ইবাদত বন্দেগী করি। অদ্দুলাউ তুদহিনু ফাইদহিনুন, সূরাতুল কলম উনত্রিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলছেন, ওগো নবীজি আপনি যদি একটু নমনীয় হন, কাফেরেরাও আপনার প্রতি নমনীয়তা দেখাবে, ওরা আর কঠোর হবে না। এখন যারা সারা জীবন স্বৈরাচারীর সাথে বাতিলের সাথে নম নম করেছেন, হুজুর হুজুর করেছেন, পিছনে পিছনে ঘুরেছেন, স্বৈরাচারী সরকার তাদের সাথে ভালো নমনীয় ছিল, কিন্তু যারা সত্যের পথে ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন ছিল কি ছিল না? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামের সাকর নামক দরজা দিয়ে চার নম্বরে যাবে তারা, যারা সত্যের বিরুদ্ধে গুজব রটাতো, সত্যের বিরুদ্ধে অ্যাকশন নিত, সঠিক পথের মানুষদের বিরুদ্ধে যারা কথা বলতো। চার নম্বরে যারা থাকবে, বিচার দিবসকে অস্বীকার করেছিল যারা, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন। বিচার দিবসকে অস্বীকার করতো যারা। রাগ করতেছেন? মাঝে মাঝে একটু রাগ হবে, কিন্তু কি আর করার। জাহান্নাম কয়টি?
জোরে বলেন না, কয়টি? কয়টি? সবাই বলেন কয়টি? এর দরজা আছে কয়টি? আরো জোরে কয়টি? এক নম্বর স্তরের নাম বললাম সাইর, তিন শ্রেণীর মানুষ। দুই নম্বর স্তরের নাম সাকর, চার শ্রেণীর মানুষ। এরপরে জাহান্নামের আরো একটি স্তরের নাম হলো জাহিম। জোরে বলেন কি নাম? জাহিম নামক জাহান্নামের দরওয়াজা দিয়ে আট শ্রেণীর মানুষ প্রবেশ করবে। জোরে বলেন কয় শ্রেণী? এক নম্বর শ্রেণী হলো তারা দুনিয়ার জমিনে কোরআনের বিধানকে, কোরআনের আয়াতের হুকুমগুলোকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করত যারা, কিয়ামতের ময়দানে জাহান্নামের জাহিম নামক দরজা দিয়ে ঢুকবে তারা। এক নাম্বার আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাদের অবস্থান। কোরআন বলছে কত চমৎকার করে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ওয়া কাযযাবু, মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা, আল্লাহর কোরআনের আয়াতসমূহকে, এদের ঠিকানা হবে আল্লাহর জাহিম নামক জাহান্নামের দরজা। এবার বলেন তো আল্লাহর কোরআন দুনিয়াতে কেন পাঠানো হলো, নাজিল করা হলো? উদ্দেশ্য আছে না নাই? আল্লাহর নবীকে কেন দুনিয়াতে পাঠানো হয়েছে তার উদ্দেশ্য আছে না নাই? এটা উদাহরণ দেই, আপনারা আমাকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসেছেন কেন, কি উদ্দেশ্য বলেন? এক খাঁটি বাংলা ভাষায় বলেন ওয়াজ শোনার জন্য। কি বলেন, কি জন্য? এখন আমি আসার পরে নাস্তা পানি হয়েছে, রাতের খাবারও শেষ, আলহামদুলিল্লাহ, ভরপুর চমৎকার রান্না বান্না। এবার আমি খাওয়া দাওয়া করে যদি বলতাম ভাই